এই যে এই যে কত একটা সাপ ভিডিও।
কয়েক বছর ধরেই দেশে রাসেলস ভাইপারের উপস্থিতি বেড়েছে। সম্প্রতি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার পদ্মার চরাঞ্চলে এই সাপের আনাগোনা বেড়ে যাওয়ার খবর এসেছে গণমাধ্যমে। তিন মাসে এ এলাকায় অন্তত পাঁচজন মারাও গেছেন। এরপরই বিষয়টি আবারও এসেছে আলোচনায়। এক প্রতিবেদনে দেখা গেছে, দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কেবল রাজশাহী অঞ্চলেই রাসেলস ভাইপারের দংশনে বাষট্টি জন মারা গেছেন। কিন্তু এই সাপটি কেন এত ভয়ঙ্কর?
না, এই যে আজকে দেখা গেল।
বিশেষজ্ঞরা বলছেন, রাসেলস ভাইপার এমন একটি সাপ যেটি সর্বোচ্চ পরিমাণ বিষ ঢালতে পারে মানুষের শরীরে। এর দাঁতের আকার বড় ও বিষের পরিমাণও বেশি। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে সবচেয়ে বিষধর বলে ধরা হয় এই রাসেলস ভাইপারকে। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে আসা, পক্ষাঘাত এবং কিডনি ও ফুসফুসের ক্ষতিসহ বিভিন্ন শারীরিক উপসর্গ দেখা দিতে পারে। সময়মতো সঠিক চিকিৎসা না পেলে মৃত্যু হয়। এই প্রজাতির সাপের কামড়ের কিছুক্ষণ পরই দংশিত স্থানে তীব্র ব্যথা অনুভূত হয়। ব্যথার পাশাপাশি জায়গাটি দ্রুত ফুলে যায় এবং ঘণ্টাখানিকের মধ্যে কাছাকাছি আরও কয়েকটি অংশ আলাদাভাবে ফুলে যায়। অন্যান্য সাপে কাটা রোগীর তুলনায় রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুর হারও বেশি। এছাড়া রাসেলস ভাইপারের কামড়ে আহত রোগীর চিকিৎসার বিষয়টিও জটিল। এজন্য প্রশিক্ষিত চিকিৎসক ও সহকারীর দরকার হয়। রোগীর অবস্থা গুরুতর হয়ে উঠলে প্রয়োজন হয় আইসিইউ এর। এদিকে অন্যান্য সাপ যেখানে সর্বোচ্চ বিশ থেকে ত্রিশটি ডিম পারে, সেখানে এই সাপটি ডিম তো পারেই না, বরং একসঙ্গে ষাট থেকে আশিটি বাচ্চা ফোটায়। বিশেষ করে নদীর অববাহিকায় এবং চর এলাকায় এখন এই সাপটির জন্য উপযুক্ত বংশবৃদ্ধির স্থান। সাপটির নাম রাসেলস ভাইপার। বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত। বাংলাদেশে শঙ্খিনী সাপ কমে যাওয়ায় রাসেলস ভাইপারের প্রাকৃতিক প্রজনন বেড়েছে, কারণ শঙ্খিনী সাপের মূল খাদ্যই ছিল এই সাপ। বন্যার কারণে ভারত থেকে প্রচুর পরিমাণে এই সাপটি বাংলাদেশে চলে এসেছে। কয়েক বছর ধরে দেশের বিভিন্ন স্থানে এই সাপটি দেখা যাচ্ছে। বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে বিষাক্ত এই সাপের কামড়ে বেশ কয়েকজন আহত হয়েছেন, মারাও গেছেন অনেকে।